আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগির দামটা কিন্তু বাড়তির দিকে রয়েছে। শুরুতে বলতেছি, আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন, যারা পাইকারি দরে বা আড়তদারের কাছে বা ডিলারের কাছে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন, ওদের জন্য কিন্তু খামারি ভাইদের জন্য কিন্তু সুখবর রয়েছে। মুরগির দামটা কিন্তু কিছুটা বেড়েছে। গত কয়েকদিন এসে দেখা যাচ্ছে মুরগির দামটা আজও কিন্তু ভালো একটা রেটে কিন্তু বেচা কেনা করতে পারবেন। তো আপনাদের যাদের মুরগিগুলো বড়েছে আপনারা বেশ একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির দামটা অনেকটাই বাড়তির দিকে রয়েছে। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বাচ্চা তুললে সামনের দিনগুলোতে লাভ হবে কিনা বা লসের সম্ভাবনা রয়েছে কিনা, যেহেতু এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে। যেমন বাড়তি রয়েছে, যদি আমরা 40 টাকা, 50, 55 টাকা, কিছু কিছু জেলার মধ্যে এখনও কিন্তু 50-55 টাকা বিক্রি হচ্ছে, আর কিছু জেলার মধ্যে কিছুটা কম রয়েছে। তো আমরা যদি 50 টাকা, 60 টাকা, 65 টাকা যদি আমরা রেটটা পাই, তাহলে মোটামুটি আমরা 40, 42 টাকা, 45 টাকা দিয়ে বাচ্চা তুললে কিন্তু আমাদের কিছুটা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যেভাবে মুরগির বাচ্চার দামটা কিন্তু বাড়তি রয়েছে, আমরা কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে লসের সম্মুখীন হচ্ছে, আর কিছু এলাকার মধ্যে মোটামুটি লাভের কিছুটা সংখ্যা রয়েছে। তো আমি প্রতিদিন আপনাদেরকে বলে থাকি যে আপনারা অবশ্য নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন দুই চারটা ডিলারের সাথে যোগাযোগ রেখে এরপরে মুরগির ব্যবসাটা করবেন। দীর্ঘদিন যদি আপনি একটা ডিলারের সাথে কাজ কারবার করে থাকেন, তাহলে আপনি লাভ বা ক্ষতি সেটা আপনি বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে ভালোর জন্য বা আপনাদেরকে ভালো একটা বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য কিন্তু প্রতিদিনের ভিডিওগুলো করে থাকি। যারা নতুন আসেন এইসব বিষয়গুলো কিন্তু অনেকে জানেন না, সেজন্য নতুন এসেই কিন্তু দেখা যাচ্ছে একের পর এক মুরগির তুলতেছে, সেট রেডি করতেছে, আর লসের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন। পরিসরে আপনারা ব্যবসাটা না করাই বেটার, যেহেতু এটা মুরগির, এটার মধ্যে একটা রিস্ক থাকে। তো আপনারা যারা নতুন আসতে যাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেশন করে থাকবো তো আপনারা এই ব্যবসার মধ্যে আসবেন না। এই ব্যবসাটার মধ্যে আসলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হতে হবে কোনো না কোনো এক সময়। তো সেজন্য পাশাপাশি যারা এসে পড়েছেন তারা পাশাপাশি অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকুন বা সিজনালি ব্যবসাগুলো করবেন, যেমন রমজান ঈদের মধ্যে বা রমজান ঈদের আগে বা রমজানের সময়, এ সময় বা শবরাতের সময়, কিছু কিছু পূজার সময় দেখা যাচ্ছে এই সময়গুলোর মধ্যে দেখা যাচ্ছে মুরগির দামটা একটু বাড়তি থাকে।
বছরে 2 থেকে 3 বার মুরগিটা পালন করবেন, তাহলে আপনার লসের সম্মুখীন হতে হবে না। আর সবসময় আপনি এই ব্যবসাটার মধ্যে জড়িত থাকলে আপনি একসময় দেখা যাচ্ছে বড় অঙ্কের একটা লসের সম্মুখীন হতে হবে বা ডিলারের কাছে বড় অঙ্কের একটা দেনা আপনার পড়ে থাকবে। তো সাজেশন করে থাকবে, তো আপনারা পাশাপাশি অন্য কোনো একটা ব্যবসার সাথে জড়িত থাকবেন। দীর্ঘদিন এটার মধ্যে লেগে থাকলে কিন্তু দেখা যাচ্ছে আপনি লসের সম্মুখীন হতে হয়। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ময়মনসিংহ কিছু এলাকার মাঝে ব্রয়লার মুরগিটা 40-42 টাকা বিক্রি হচ্ছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 48 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 268 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে 44 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা পর্যন্ত। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 44-45 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 38 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা।
নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমাদের রেটটা মিলছে না, বা আপনার 2-4-5 টাকা আপনার রেটের সাথে কম বেশি হয়ে থাকে। ভাই আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে 2-4-5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা জাস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে বা কখন মুরগির দামটা কমেছে। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির দামটা বেড়েছে কিন্তু ডিলারে দিচ্ছে না। এখন কিন্তু সত্যি মুরগির দামটা বেড়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করুন 2-4 জায়গায় যাচাই বাছাই করে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265, হ্যাঁ কোথাও কোথাও 70-72 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 268 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 40 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, কিছু এলাকার মধ্যে 52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money murgi online price, মুরগির পাইকারি দাম।